আসসালামু আলাইকুম, Legal Treatment এর পক্ষ থেকে স্বাগতম। বাংলাদেশের আয়কর আইনের ঐতিহাসিক পটভূমি ও আয়কর আইন দু। একটি রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ। এই অর্থের প্রধান উৎস হল কর। কর ব্যতীত রাষ্ট্রের শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়ন, প্রশাসন ও প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকরভাবে পরিচালনা করা সম্ভব নয়। তাই কর ব্যবস্থা একটি রাষ্ট্রের অর্থনীতির প্রাণশক্তি হিসেবে বিবেচিত। বাংলাদেশের আয়কর ব্যবস্থার ইতিহাসও দীর্ঘ ও বিবর্তনশীল, যার সূচনা ব্রিটিশ শাসনামলে। আয়কর আইনের ঐতিহাসিক বিকাশ। প্রথম অধ্যায়: ব্রিটিশ শাসনামল, আঠারোশো ষাট সাল। আঠারোশো ষাট সালে ব্রিটিশ শাসনামলে জেনারেল জেমস উইলসন প্রথমবারের মতো আয়কর আইন প্রবর্তন করেন। এর মূল উদ্দেশ্য ছিল সরকারি রাজস্ব বৃদ্ধি করা। যদিও এই আইনটি ছিল সীমিত পরিসরে প্রযোজ্য, তবুও এটিই উপমহাদেশে আয়কর ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। ভারতীয় আয়কর আইন উনিশশো। পরবর্তীতে উনিশশো বাইশ সালে প্রণীত হয় ভারতীয় আয়কর আইন উনিশশো। এই আইনটি সমগ্র ভারতীয় উপমহাদেশে কার্যকর ছিল এবং কর সংগ্রহ ব্যবস্থাকে তুলনামূলকভাবে সংগঠিত ও কাঠামোবদ্ধ করে। পাকিস্তান আমলেও এই আইন কার্যকর থাকে। সময়ের প্রয়োজনে এতে একাধিক সংশোধনী আনা হলেও মূল কাঠামো অপরিবর্তিত ছিল। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো একাত্তর থেকে উনিশশো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর নতুন কোনো আয়কর আইন প্রণীত না হওয়া পর্যন্ত পাকিস্তান আমলের ভারতীয় আয়কর আইন উনিশশো বাইশই কার্যকর থাকে। ফলে উনিশশো একাত্তর থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত বাংলাদেশে আয়কর নির্ধারণ, রিটার্ন দাখিল ও কর প্রশাসন এই পুরনো আইনের ধারাবাহিকতায় পরিচালিত হয়। আয়কর অধ্যাদেশ উনিশশো। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ সরকার একটি পূর্ণাঙ্গ ও স্বতন্ত্র আয়কর আইন প্রণয়ন করে, যা আয়কর অধ্যাদেশ উনিশশো নামে পরিচিত। প্রায় চল্লিশ দশক ধরে এই অধ্যাদেশ কার্যকর ছিল। এ সময় দেশে ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ ঘটে, নতুন বিনিয়োগ আসে এবং ধীরে ধীরে প্রযুক্তি নির্ভর কর ব্যবস্থার সূচনা হয়। তবে সময়ের সাথে সাথে এই অধ্যাদেশে অসংখ্য সংশোধনী যুক্ত হওয়ায় আইনটি অত্যন্ত জটিল হয়ে পড়ে। করদাতা ও কর সংক্রান্ত পেশাজীবীদের জন্য আইন বোঝা কঠিন হয়ে ওঠে এবং আন্তর্জাতিক কর নীতি ও ডিজিটাল অর্থনীতির সঙ্গে এর সামঞ্জস্য বজায় রাখা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। ফলে একটি আধুনিক, সহজবোধ্য ও সময়োপযোগী নতুন আইনের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে।
আয়কর আইন দু, নতুন যুগের সূচনা। এই প্রেক্ষাপটে প্রণীত হয় আয়কর আইন দু, যা এক জুলাই দু থেকে কার্যকর হয়। এটি বাংলাদেশের কর ব্যবস্থায় একটি যুগান্তকারী পরিবর্তনের সূচনা করে এবং দীর্ঘদিনের সংস্কার চাহিদা পূরণ করে। কেন আয়কর আইন দু আলাদা? বাংলায় প্রণীত আইন। প্রথমবারের মতো আয়কর আইন সম্পূর্ণ বাংলায় প্রণীত হয়েছে, ফলে সাধারণ করদাতার জন্য আইন বোঝা সহজ হয়েছে। ডিজিটাল ও স্বচ্ছ কর ব্যবস্থা। অনলাইন রিটার্ন দাখিল ও ডিজিটাল কর প্রশাসনকে গুরুত্ব দেওয়া হয়েছে। আধুনিক কর নির্ধারণ পদ্ধতি। কর নির্ধারণ ও ব্যবস্থাপনায় আধুনিক ডিজিটাল টুলস ব্যবহারের বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। করদাতার অধিকার সুরক্ষা। জরিমানা, আপিল, পুনর্নিরীক্ষণ ও বিকল্প বিরোধ নিষ্পত্তি এডিআর সংক্রান্ত বিধান আরও স্পষ্ট ও স্বচ্ছভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। ন্যূনতম কর ও উৎসে কর। ন্যূনতম কর, মিনিমাম ট্যাক্স, উৎসে কর, টিডিএস, ট্যাক্স ক্রেডিট ইত্যাদি বিষয়ে সুস্পষ্ট বিধান সংযোজন করা হয়েছে। বিনিয়োগে উৎসাহ। বিনিয়োগে উৎসাহ প্রদানের লক্ষ্যে কর রেয়াত ও কর সুবিধার নিয়ম সহজ ও পরিষ্কার করা হয়েছে। আন্তর্জাতিক মানদণ্ডে সামঞ্জস্য রেখে আইনটি প্রণয়ন করা হয়েছে। গুরুত্ব ও ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি। আয়কর আইন দু কার্যকর হওয়ার মাধ্যমে আয়কর অধ্যাদেশ উনিশশো সম্পূর্ণরূপে রহিত হয়েছে। এখন থেকে কর নির্ধারণ, রিটার্ন দাখিল, বিনিয়োগ রেয়াত, জরিমানা, আপিল ও পুনর্নিরীক্ষণ সহ সব কর সংক্রান্ত কার্যক্রম এই নতুন আইনের আলোকে পরিচালিত হচ্ছে। এই আইন কেবল রাজস্ব আদায়ের নতুন কাঠামো নয়, বরং বাংলাদেশের কর সংস্কৃতির আধুনিকায়নের একটি শক্তিশালী পদক্ষেপ। এর ফলে করদাতারা সহজে আইন বুঝতে পারবেন, নিজেরাই রিটার্ন প্রস্তুত করতে উৎসাহিত হবেন এবং রাষ্ট্র তার প্রাপ্য রাজস্ব সুষ্ঠুভাবে আদায় করতে পারবে। দীর্ঘমেয়াদে এটি করদাতা ও কর প্রশাসনের মধ্যে আস্থা বৃদ্ধি করবে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নকে আরও গতিশীল করবে।
এভাবে আরও আইনি বিষয় ও পরামর্শের জন্য Legal Treatment এর সাথেই থাকুন। ধন্যবাদ।